আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা সকল ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। এখনকার নিউজটি কিন্তু ৮টি ব্যাংকের গ্রাহকদের জন্য অতীব গুরুত্বপূর্ণ। এই ৮ ব্যাংকের গ্রাহকরা এই নিউজটি খুব গুরুত্ব সহকারে দেখবেন। আর এটি যদি অনুমোদিত হয়ে যায়, অনুমোদন দিয়ে দেয় সরকার, তাহলে এই ৮ ব্যাংকের গ্রাহকদের আর কোনো ঝামেলাই থাকবে না। যে কোনো সময় যে কোনো পরিমাণ অর্থ তারা তাদের জমানো অর্থ থেকে, অর্থাৎ আমানতের টাকা তুলতে পারবে। যে ৮টি ব্যাংকের নাম এখানে বলা হবে, এই ৮টি ব্যাংক কিন্তু আপাতত গ্রাহকদের পর্যাপ্ত পরিমাণ আমানতের টাকা ফেরত দিতে ব্যর্থ হচ্ছে। প্রথমে আমি ৩টি ব্যাংকের নাম উল্লেখ করছি। অন্তঃব্যাংক মুদ্রাবাজারে ৩ মাসের জন্য ৬,৮০০ কোটি টাকার সহায়তা পেতে বাংলাদেশ ব্যাংকের কাছে আবেদন করেছেন ন্যাশনাল ব্যাংক, ইসলামী ব্যাংক বাংলাদেশ ও সোশ্যাল ইসলামী ব্যাংক। এছাড়াও আরও কয়েকটি ব্যাংকে অন্তঃব্যাংক মুদ্রাবাজারে তারা তারল্য সহযোগিতা পাবে বলেও আমরা এই নিউজের মাধ্যমে জানতে পেরেছি। ধৈর্য সহকারে পুরোটা শুনলে বিস্তারিত বুঝতে পারবেন। পূর্ণগঠিত ন্যাশনাল ব্যাংক তারল্য সহায়তা হিসেবে সর্বোচ্চ ৫,০০০ কোটি টাকা, ইসলামী ব্যাংক ১,১০০ কোটি টাকা ও সোশ্যাল ইসলামী ব্যাংক ৭০০ কোটি টাকার গ্যারান্টি চায় বাংলাদেশ ব্যাংকের কাছে। বাংলাদেশ ব্যাংকের এক ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, এই ৩ ব্যাংক আনুষ্ঠানিকভাবে কেন্দ্রীয় ব্যাংকের গ্যারান্টির জন্য আবেদন করেছে। তাদের আবেদন এখনও অনুমোদিত হয়নি। নাম প্রকাশ না করার শর্তে ওই কর্মকর্তা আরও বলেন, আমরা ওই ব্যাংকগুলোর সঙ্গে বৈঠক করব। এই বিষয়ে পরিপত্রের পরে গ্যারান্টির জন্য আবেদন ফর্ম পরিবর্তন করা হবে। গভর্নর আহসান এইচ মনসুর অন্তঃব্যাংক মুদ্রাবাজারের মাধ্যমে রুগ্ন ব্যাংকগুলোর তারল্য ব্যবস্থাপনা করবে বলে ইঙ্গিত দিলে পুনর্গঠিত এসব ব্যাংক বাংলাদেশ ব্যাংকের গ্যারান্টির জন্য আবেদন করেছে। সম্প্রতি এক সংবাদ সম্মেলনে গভর্নর বলেন, কেন্দ্রীয় ব্যাংক আগের মতো টাকা ছাপিয়ে তারল্য সহায়তা দেবে না, তবে ব্যাংকগুলো অন্তঃব্যাংক মুদ্রা সরবরাহের মাধ্যমে এ সহায়তা নিতে পারবে। এই ৩ ব্যাংক ছাড়াও Union Bank, Global Islami Bank, First Security Islami Bank সহ আরও কয়েকটি পুনর্গঠিত ব্যাংকও তারল্য সহায়তার জন্য বাংলাদেশ ব্যাংকের গ্যারান্টি নেওয়ার পরিকল্পনা করেছে বলে সংশ্লিষ্টরা জানিয়েছে।
গভর্নর হিসেবে দায়িত্ব নেওয়ার পর অর্থনীতিবিদ আহসান এইচ মনসুর গত ২০ আগস্ট ন্যাশনাল ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে দিয়ে নতুন পর্ষদ গঠন করে। পরে ব্যবসায়ী ও বিএনপি ভাইস চেয়ারম্যান আব্দুল আওয়াল মিন্টুকে ব্যাংকটির পরিচালনা পর্ষদের চেয়ারম্যান করা হয়। এক বছরেও বেশি সময় ধরে তারল্য সংকটে থাকা ন্যাশনাল ব্যাংক গত মঙ্গলবার বাংলাদেশ ব্যাংকের গ্যারান্টির জন্য আবেদন করে। ন্যাশনাল ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও তৌহিদুল আলম খান জানান, গ্যারান্টির জন্য কেন্দ্রীয় ব্যাংকে আবেদন করেছি। এছাড়াও আরও যে ব্যাংকগুলোর নাম আমি আপনাদেরকে জানালাম, এরাও বাংলাদেশ ব্যাংকের কাছে তারল্য সহযোগিতার জন্য আবেদন করেছে। এই তারল্য সহযোগিতা আন্তঃব্যাংক থেকে হবে, অর্থাৎ অন্য ব্যাংক যারা ভালো ব্যাংক রয়েছে তাদের কাছ থেকে ৩ মাসের জন্য নিতে পারবে, ৩ মাস পর আবার তাদেরকে ফেরত দিতে হবে। এখন নতুন করে টাকা ছাপিয়ে আর এই ব্যাংকগুলোকে তারল্য সহযোগিতা করা হবে না বলেও ক্লিয়ার জানিয়ে দেওয়া হয়েছে। যাই হোক, আমরা এই নিউজটি আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না, এখান থেকে শেষ করে যাচ্ছি। পরবর্তী নিউজের জন্য অপেক্ষা থাকবেন। ভালো লাগলে একটি লাইক দিবেন, পরবর্তী নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।